কম টাকায় সাজেক ভ্যালিতে রাত্রি যাপন। যারা ভাবছেন কম টাকায়, যারা ভাবছেন মেঘের রাজ্য সাজেক ভ্যালিতে রাত্রি যাপন করবেন, তাদের দেখাতে চাই কেমন রুমে আপনারা থাকতে পারেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি সাজেক ভ্যালিতে এবং সাজেক ভ্যালি হলো মেঘের রাজ্য। এই যে দেখতে পাচ্ছেন মেঘ উড়ে বেড়াচ্ছে এবং আমরা আপনাদের জানাই সাজেক ভ্যালিতে কেমন দামে রুম নিয়ে আপনারা থাকতে পারেন। যেহেতু আপনার বাজেট কম, আপনি চাচ্ছেন কম টাকায় থাকবেন, তাহলে আপনাদের একটু দেখাই। এখানে লেখা আছে কাপল রুম দুইজন 2500 থেকে 3000, ডাবল বেড চারজন 3000 থেকে 3500, ডাবল বেড 5 থেকে 6 জন 3500 থেকে 4000। তার মানে যদি 600 করে হয়, ছয়জন ছয় ছক 3600, আপনারা 600 টাকায় থাকতে পারবেন যদি একটা গ্রুপ নিয়ে ট্যুরে আসেন। অর্থাৎ 5 থেকে 6 জনের যদি একটা গ্রুপ করে ট্যুরে আসতে পারেন, তাহলে আপনাদের খরচ পড়বে 500 টাকা থেকে 600 টাকা। আপনারা চাইলেই 500 টাকা থেকে 600 টাকায় থাকতে পারবেন। তাছাড়া আমরা বর্তমানে মেঘলা রুম নম্বর 103 এই রুমে আছি। এই রুমের পরিবেশটা হলো এরকম। এই রুমে আমরা ছিলাম চারজন এবং এই রুমের ভাড়া ছিল 3000 টাকা। তাহলে চার সাতটা 28, সরি, আমরা যেই রুমে ছিলাম এই রুমের ভাড়া ছিল 2500। এই 2500 টাকার রুমে আমরা ছিলাম চারজন। রুমটা এইরকম কটেজ, তিনতলা বিল্ডিং, তিনতলা বিল্ডিং কাঠের এবং রুমটা এরকম। আপনারা ওয়াশরুম পাবেন, হাই কমোডের একটি ওয়াশরুম পাবেন, সাথে একটা অসাধারণ ভিউ নেওয়ার জন্য বারান্দা পাবেন, যে বারান্দা থেকে আপনি মেঘের সাথে মোলাকাত করতে পারবেন। আর রুমটা হবে এই রকম, অর্থাৎ কটেজের রুম, ম্যাক্সিমামই সাজেকের রুমগুলো এই রকম। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে হলো বারান্দা বা ব্যালকনি, যেখান থেকে পুরো মেঘের ভিউটা আপনি পাবেন। দেখতে পাচ্ছেন আকাশে মেঘ ভেসে বেড়াচ্ছে। সাজেকে একা একা এসে মজা পাবেন না, তাছাড়া একা একা আসলে কস্টিং বেড়ে যায়। তাই একটা গ্রুপ করার চেষ্টা করুন। গ্রুপ বলতে 5 থেকে 6 জনের একটা গ্রুপ করেন, সেই গ্রুপ নিয়ে সাজেকে চলে আসেন। আমি বিশ্বাস করি আপনি যদি একটি গ্রুপ করে সাজেকে ঘুরতে আসতে পারেন, তাহলে আপনার কস্টিং একা আসলে যে খরচ, গ্রুপ করে আসলে তার অর্ধেক খরচে নেমে যাবে। যেমন আমরা বর্তমানে যে রুমটা আপনাদের দেখালাম, সেই রুমের ভাড়া পড়বে ৫০০ টাকা থেকে সর্বোচ্চ গেলে ৬০০ টাকা। আর যখন আপনি সিঙ্গেল আসবেন তখন ২৫০০ টাকা, ২৫০০ টাকা পড়ে যাবে। যদি দুইজনও আসেন তাহলে ২৫০০ টাকার অর্ধেক পড়ে যাবে, অর্থাৎ ১২৫০, ১২৫০ টাকা করে পড়ে যাবে। সুপ্রিয় দর্শক, আপনাদের ইচ্ছা, সাজেক ভ্যালি মেঘের রাজ্য, অসাধারণ মোমেন্ট, অসাধারণ সুন্দর জীবনের চমৎকার একটা দিন কাটাতে পারবেন সাজেক ভ্যালিতে। লাইফের অনেক কিছু সৌন্দর্যের দেখা বাকি থাকে, সেটা সাজেক ভ্যালিতে আসলে আপনারা দেখতে পাবেন। তবে একটা কথা বলে রাখি, যদি আপনি মনে করেন একাই আসবেন তাহলে বিভিন্ন ট্যুর অ্যান্ড ট্রাভেলস এজেন্সি আছে, তাদের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন, তাহলে আপনার খরচ অনেকটাই কমে যাবে। এবং তাদের সাথে কন্ট্যাক্ট করে আসলে আপনার একটা বাজেট দিবে, সে বাজেট অনুপাতে আপনারা চলে আসতে পারবেন। সুপ্রিয় দর্শক, ঘোরাটাই যদি আপনার মূল উদ্দেশ্য হয়, সাজেকটাকে দেখাই যদি মূল উদ্দেশ্য হয়, তাহলে আপনি সেটাও করতে পারেন। অসাধারণ ভিউ, অসাধারণ মোমেন্ট, মেঘের রাজ্য, হাত দিয়ে মেঘ ধরবেন, মাটি থেকে ১৮০০ ফুট ওপরে এমন দৃশ্য আপনি আগে পরে কখনোই প্রথমবার আসলে ভাববেন এমন সুন্দর দৃশ্য আমাদের বাংলাদেশে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।